গ্রামের শেষ প্রান্তে এক বিশাল পুরনো বাংলার বাড়ি ছিল, যেটির নাম সবাই ভয়ভীতিতে ফিসফিস করে বলতো রহস্যময়ী বাড়ি। বহু বছর আগে এই বাড়িতে এক জোড়া ভাই বোন থাকতো, রবিন এবং রোদনা। তাদের পরিবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়, আর তারপর থেকে কেউই সেখানে সাহস করে যেতে পারত না। একদিন শহর থেকে একটি পরিবার সেই বাড়িতে উঠতে আসে। পরিবারটির নাম ছিল রহমান পরিবার। বাবা রফিক, মা শারমিন আর তাদের কিশোর সন্তান অনিক। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নীরবতায় তারা নতুন জীবন শুরু করতে চায়। প্রথম রাতেই বাড়ির অভ্যন্তরে অদ্ভুত শব্দ শুনতে থাকে অনিক। হালকা কাতর বাতাস, তালার শব্দ, এমনকি যেন কারো নরম পদচারণা। প্রথমে সে ভেবেছিল শুধু বৃষ্টির শব্দ, কিন্তু রাত যত গভীর হলো শব্দগুলো যেন স্পষ্ট ও মানুষের মতো হয়ে উঠল। একদিন অনিক বাড়ির ভেতরে খুঁজতে খুঁজতে এক পুরনো দরজা খুঁজে পায়। দরজার ফাঁক দিয়ে সে দেখতে পায় এক ভয়ঙ্কর কক্ষ, যেখানে সিলিং ফ্যান টানতে টানতে চলছিল, অথচ বিদ্যুৎ নেই। কক্ষের ভেতরে কিছু পুরনো জিনিসপত্র ছড়ানো এবং সবকিছু যেন কয়েক দশক ধরে অচল। হঠাৎ কক্ষের এক কোণ থেকে একটি নরম কিন্তু ঝনঝন শব্দ আসে। অনিক ভীত হয়ে ফিরে আসে। সে তার বাবা মাকে জানায়, কিন্তু বাবা মা তাকে হাসি দিয়ে ধরে, শুধু কল্পনা অনিক, এই বাড়ি একটু পুরানো, তাই শব্দগুলো আসে। কিন্তু রাতের পর রাত অদ্ভুত ঘটনাগুলো আরও জটিল হতে থাকে। মেঝেতে কোনো অপরিচিত পদচারণা, দেয়ালে অদ্ভুত ছায়া এবং হঠাৎ বাতাসে অশরীরী কণ্ঠস্বর। একদিন অনিক ঠিক করে সে নিজেই সবকিছু জানতে চাইবে। সে দরজা দিয়ে ভিতরে ঢুকে একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা ছিল, রবিন আর রোদেনা এই বাড়িতে বন্দী। কেউ যদি তাদের শাস্তি ভাঙে সে আমাদের মতো হারাবে। ডায়েরি পড়তে পড়তে অনিক হঠাৎ শুনতে পায় কেবল তার নিজের নাম বলা হচ্ছে। সে ঘাবড়ে চিৎকার করে ঘরে ফিরে আসে, কিন্তু বাবা মা আবারও তাকে শান্ত করে। পরের রাতে বাড়ির অদ্ভুত আরও বেড়ে যায়। রফিক হঠাৎ দেখতে পায় তার ঘরের দরজা নিজে নিজে খুলছে। শারমিন রান্নাঘরে থাকাকালীন সে একটি ঠান্ডা হাওয়া অনুভব করে। শারমিন রান্নাঘরে থাকাকালীন সে একটি ঠান্ডা হাওয়া অনুভব করে, যেন কারো হাত তার কাঁধে। অনিক আর ভয় পেয়ে চুপচাপ বসে থাকে, কিন্তু সে জানতো কিছু করছে, আর সেটা মানুষের কাজ নয়। একদিন অনিক ঠিক করে ডায়েরি অনুযায়ী বাড়ির ভেতর অনুসন্ধান শুরু করবে। সে এক গভীর ভাঙা সিঁড়ি পায়, যা বেসমেন্টের দিকে নিচে নামছে। বেসমেন্টে প্রবেশ করতে দেরি হয়নি, কারণ সে চায় জানতে এই অদ্ভুত সব ঘটনার মূল কারণ কি।
বেসমেন্টে প্রবেশ করতেই সে দেখতে পায় দুটি ছায়ামূর্তি, রবিন ও রোদেনা। তাদের চোখে গভীর দুঃখ আর ক্রোধের ছাপ। অনিক হঠাৎ চিৎকার করতে চায়, কিন্তু মুখ থেকে শব্দ বের হয় না। রবিন ও রোদেনা অনিককে বলল, তুমি আমাদের মুক্ত করতে পারো? অনিক কাঁপতে লাগলো, কিন্তু সে সাহস ধরে, কিভাবে? সে জিজ্ঞাসা করলো। তারা তাকে একটি অদ্ভুত রীতির কথা জানায়, আমাদের মৃত আত্মা শান্তি পেতে চাই। তোমাকে আমাদের স্মৃতির জিনিসপত্র পুনরায় আমাদের কাছে আনতে হবে। পরদিন অনিক এবং তার পরিবার ডায়েরিতে উল্লেখিত সমস্ত জিনিসপত্র খুঁজে বের করে। প্রত্যেকটা জিনিসপত্র হস্তান্তর করতে হয় এবং প্রতিটি হস্তান্তরেই রবিন ও রোদেনার ছায়া ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যায়। শেষে এক রাত বাড়ি সম্পূর্ণ নীরব হয়ে যায়। অনিক জানে রবিন ও রোদেনা অবশেষে মুক্ত, তবে তার অভিজ্ঞতা তাকে চিরকাল ভীত করে রাখল। বাড়ির দরজা খোলা থাকলেও আর কেউ কেউ অনিকের মতো সাহস দেখাতে পারল না। গ্রামের লোকেরা এখনও ফিসফিস করে বলে, রহস্যময়ী বাড়ি। তবে কেউ যেন রাতের বেলা সেখানে যায় না।